আপনার শত্রুকে পঙ্গু করে বিছানায় ফেলে রাখতে পারবেন, তাকে অসুস্থ করে রাখতে পারবেন। নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে হয়তোবা ভিডিওর কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্রটি প্রয়োগ করে আপনার শত্রুকে এই পঙ্গু বান মন্ত্র দিয়ে তাকে পঙ্গু করে বিছানায় ফেলে রাখতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা যায় অনেক সময় আপনাদের আশেপাশে অনেক বড় ধরনের শত্রু থাকে, যাদেরকে কোনোভাবেই মোকাবেলা করা সম্ভব হয় না, আপনি চাইলেও তাদেরকে কিছুই করতে পারেন না। তখন আপনি যদি এই মন্ত্রটি নিয়ম মতো প্রয়োগ করতে পারেন, দেখবেন আপনার ওই শত্রু বিছানায় পড়ে থাকবে, সে পঙ্গু হয়ে যাবে, সে আপনার কাছে এসে মাপ চাইতে বাধ্য হবে। এজন্য প্রথমেই আপনাকে এই মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। এরপরে আপনারা যে কোনো একটা দিন রাত একটার পরে একটা কলা গাছের কাছে যাবেন, তবে শনিবার রাতে হলে সবচেয়ে ভালো হয়। আপনি যে কোনো দিন রাতেই করতে পারবেন। তো রাত একটার পরে আপনারা একটা কলা গাছের কাছে যাবেন এবং ওই সময় আপনাকে সম্পূর্ণ ন্যাংটা থাকতে হবে এবং শরীরে কোনো প্রকার কোনো কাপড়, তাগা, কোনো তাবিজ কিছু থাকতে পারবে না। ওই অবস্থায় আপনি এই মন্ত্রটা বাহাত্তর বার পাঠ করবেন। মন্ত্রটা হচ্ছে, বানে বানে কাটাকাটি, অমুকের নামে কলা গাছ কাটি, শিব শঙ্করের মস্তক কাটি, বহে কি বজ্রকা পঙ্গুবান, অমুকের দেহে লেগে যা, দোহাই মা কালীর নিবেশ। এই মন্ত্রের মধ্যে যে দুইটা স্থানে অমুকের স্থান আছে, আপনারা এই দুইটা স্থানে এই অমুকের পরিবর্তে আপনার সেই কাঙ্ক্ষিত শত্রুর নামটি উল্লেখ করবেন। তো যখন আপনার এই বাহাত্তর বার মন্ত্রটা পড়া শেষ হয়ে যাবে, আপনি ওই কলা গাছের উপর একটা ফু দিয়ে একটা ধারালো কাঁচি অথবা দা দিয়ে এক কোপে আপনার ওই কলা গাছটা কেটে দিবেন। দেখবেন মাত্র এক মিনিটের মধ্যেই আপনার শত্রু পঙ্গু হয়ে যাবে, সে বিছানায় পড়ে যাবে, ছটপট ছটপট করতে থাকবে। কোনো ডাক্তার কবিরাজ তাকে সারাতে পারবে না, সে কোনোভাবেই ভালো হবে না, সুস্থ হবে না।
ইহা অত্যন্ত পাওয়ারফুল একটা পং'গু বান মন্ত্র। তাই আপনারা যদি এটা প্রয়োগ করতে চান অবশ্যই কোনো সিদ্ধ গুরুর অনুমতি নিয়ে কাজটা করবেন। আর আপনারা যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং একটা কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে। তাহলেই আপনাকে আমি মন থেকে অনুমতিটা দিব এবং আপনি এই কাজটা করলে একশো পার্সেন্ট ফলাফল পাবেন। তাই আপনারা যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, আমার দেওয়া শর্তগুলো পূরণ করবেন, আপনারা অটোমেটিকভাবে অনুমতি পেয়ে যাবেন। যারা এই শর্তগুলো পূরণ করে কাজটা করবে একশো পার্সেন্ট ফলাফল পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।